পিকনিকে যাওয়ার আনন্দে সবাই রাত তিনটা বাজে উঠে মশাং নিচ্ছে, কে কীভাবে কোন ড্রেস পরবে সেভাবে সবাই সাজগোজ করতেছে। আপনারা দেখতে পারছেন ম্যাচের ভিতরে কারোর ঘুম নাই, সারা রাত কেউ ঘুম পারেনি আনন্দে। এমনি তো রাত বারোটা পর্যন্ত বক্স বাজাচ্ছে, তারপরে মশাং নেওয়া শুরু হয়েছে এবং রেডি হচ্ছে রাত চারটা বাজে। চারটা বাজে সবাই মিলে পিকনিকে যাবে। এই আনন্দে সবাই যার যার মতো তাই তাই নিজ নিজ পোশাক পরে সবাই হাসি খুশি, মানে আনন্দটাই অন্যরকম পিকনিকের। আপনারা দেখতে পারছেন পিকনিকের একটা আনন্দ, পিকনিকে যাব যাব, রাত্রে কোনো ঘুম নাই, সবাই রাত চারটার দিকে উঠে পোশাক শুরু করে দিয়েছে পরার নতুন নতুন। শুরু করলাম, রওনা দিলাম আমরা মধুটিলা ইকো পার্কের উদ্দেশ্যে। রাস্তায় প্রচুর কুয়াশা, সকাল ছয়টায় রওনা দিয়েছি এবং কুয়াশায় গাড়ি জোরে চালানো যাচ্ছিল না, আস্তে আস্তে গাড়ি চালাচ্ছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যার যার মতন সে সে সিট মানে বাসের সিটে বসে একটু রেস্ট নিচ্ছিল এবং কেউ কেউ আবার আনন্দে মানে ঘুম দেখতে পাচ্ছি সারা রাত আনন্দে ঘুমাতে পারেনি, অনেকে ঘুমাইতেছে, আবার অনেকেই যারা দেখতে পাচ্ছেন তারা আবার মানে একটু আনন্দ মেতে উঠছে, মানে যার যার মতন সে সে সিটে মশা নিচ্ছে এবং ভাব নিতেছে এবং কেউ কেউ আবার বক্সের সঙ্গে সঙ্গে আনন্দে মেতে উঠছে। মানে সবারই একটু লাইলি গান গলায় ঘোরানো বর্তমানে এবং বাসের যে আস্তে যাওয়া বাতাস হালকা, অনেকেই বাতাসে আরে আনন্দ রে বাবা, আনন্দে তো মাথা নষ্ট। মানে পিকনিকে যাওয়ার আনন্দটাই অন্যরকম। এটা দেখতে পাচ্ছেন বাসের সিট ছেড়ে মাঝখানে দাঁড়িয়ে সবাই সবার মতন করে মানে ড্যান্স দেওয়া শুরু করে দিয়েছে। আসলে এখানে পারদর্শী লোক নাই, দরিদ্র লোক নাই, যার যেরকম পারে সে সেরকমভাবেই ড্যান্স দেওয়া শুরু করছে এবং যা আনন্দ, মানে আসলে সারা রাত থেকে থেকে আবার রাত চারটার দিকে গোসল করা, ঠান্ডা পানি, শীতকাল, মানে কীরকম হতে পারে পিকনিক ব্যাপার। আমিও একটু ব্লগ করার জন্য একটু ভিডিও করে নিলাম মোবাইলের জন্য। এবং দেখতে পাচ্ছি প্রচুর কুয়াশা, আসলে কিছু কিছু জায়গায় এত পরিমাণ কুয়াশা, কুয়াশায় কোনো কিছুই দেখা যায় না, গাড়ি এত জোরে চলতে চালাতে পারে না। আমরা চলে আসছি প্রায় জামালপুর, তারপরে শেরপুর চলে যাবো, তারপরে আমরা শ্রীলঙ্কা
শেরপুর থেকে মেলা দূরে আছে, শেরপুর থেকে আরো দূরে।
মধুটিলা। দেখতে পাচ্ছেন এই যে শহরের ভিতরে, শহরের ভিতরে সকালে তো গাড়ি ঘোড়া খুবই কম ছিল, তাই আমরা শহরটা ফাঁকা পেয়েছিলাম। এইভাবেই আমরা রওনা দিয়েছি, কিন্তু কুয়াশা কিন্তু শেষ হয়নি, রোদ এখনও বাইর হয়নি, বাইর হওয়া হওয়া ভাব, মানে কিছু কিছু জায়গায় এত পরিমাণ কুয়াশা। আর গাড়ির ভিতরে একটু বক্সের গান বাজ বাজনা দেখতে পাচ্ছেন, এরকম বাজনা। এইভাবে মানে।
ফাঁকা রাস্তা, কিন্তু আসলে রোড সিঙ্গেল রোড। আমরা ভাবছিলাম যে হয়তো হাইওয়ে রোড হবে, কিন্তু কখনো আসা হয়নি। এই কারণে দেখতে পাচ্ছি মানে প্রচুর পরিমাণ মানে কুয়াশা, সিঙ্গেল রোড, গাড়িগুলো একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি চলা খুবই কঠিন। দেখতে দেখতে আমরা চলে আসলাম একটি ব্রিজের কাছে। ব্রিজে বলে টোল দিতে হবে, একটি বাস পার হতে আশি টাকার টোল, মাথায় হাত। মানে ছোট্ট একটি ব্রিজ, এই ব্রিজই বলে আশি টাকার টোল দিতে হয়। আমি এরকম ব্রিজ দেখছিলাম চাপাই মহানন্দা ব্রিজ, মহানন্দা ব্রিজ, এরকম ব্রিজের কাছে। এই যে রোদ, সকালে রোদের একটু মানে আবহাওয়া পাচ্ছি ব্রিজের কাছে এসে একটু রোদ রোদ দেখা যাচ্ছে, সকালে মিষ্টি রোদ। তারপরে টোল দিতে হবে সরকারি, এটা তো বাধ্যতামূলক। আমরা বাস দাঁড়িয়ে টোল দেওয়ার জন্য রেডি হলাম এবং হেল্পার চলে গেছে টোল দিতে। টোল কাউন্টারে, এই যে একটা কাউন্টার আপনারা দেখতে পাচ্ছেন, এই কাউন্টারে টোল দেওয়ার জন্য চলে গেছে। যে টোল দিচ্ছে আমাদের গাড়ির হেল্পার, চলে আসলো আশি টাকার টোল। এখান থেকে আমরা নদীটা দেখবো কীরকম। নদীটা দেখার জন্য যে টোল দিলাম আশি টাকা। আসলে কি নদী পানি কতটুকু সেটা দেখার আমার ইচ্ছা করতেছিল। আমি ক্যামেরাটা সামনের দিকে ধরিয়ে আছি এবং নদীর পাশে দেখেন ব্রিজের সঙ্গে একটি বিল্ডিং। আসলে এটা মানে সুন্দর লাগলো বিল্ডিংটা দেখতে। এবং নদীতে কিন্তু কোনো কিছু পানি নাই, শুধু বালুর একটি জাহাজ, মানে বালুর ট্রলি নদীতে আছে, আর কিচ্ছু নাই। এইভাবে পার করে ব্রিজের সাইডে কুয়াশা, এদিকে রোদ হালকা, ব্রিজের উপরে একটি বালুর গাড়ি নষ্ট হয়ে পড়ে আছে। আর আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন পুরো ভিডিওটি কন্টিনিউ দেখলে আমরা কি মানে কোথায় কোথায় চলে যাচ্ছি। এই যে দেখতে দেখতে চলে আসছি, এটার একটি আড়ত কাঁচামালের, প্রচুর পরিমাণ ভিড়। আমরা জ্যামে পড়েছিলাম। আর এত পরিমাণ সবজি বাজারে উঠে মানে বলার বাহিরে। প্রায় আধা ঘন্টা আমাদের লেগে গেছে এই বাজারটি পার হতে। এবং সব সবজি ছোট ছোট ভ্যান, ঠেলি, অটো, তারপর ট্রাক, মানে মানে সবজির বাজার। মানে এই যে গাড়িটি লং স্টোর গাড়ি আমাদের সামনে দাঁড়িয়ে, এই গাড়িটি পার হতে পারছে না, আমরা জ্যামে পড়ে গেলাম। তো আসলে আমরা লং রুটে গাড়ি যাইনি, কারণ নদীটা অপরাধ। আমরা পিছিয়ে পিছিয়ে আস্তে আস্তে যাওয়া রওনা শুরু করলাম। আর আমাদের বক্সের গানের জোর খুব বাড়িয়ে গেল।
বিশাল আড়ত সবজির।
বক্সের গান তো বুঝতেই পারছেন, সারা রাত গান গাবেন পিকনিকের একটা আনন্দ, মানে মেতে ওঠার মতো ভালো লাগলো। আর সবজি বাজারে সবজির কথা জিজ্ঞেস করলাম, মানে সবজি যারা মাথায় করে নিয়ে যাচ্ছে কীরকম দাম, আসলে সবজি প্রচুর দাম জানি।
আপনার ড্যান্স দিবি নাকি একটা? এখন একটা ড্যান্স দেওয়ার সময়, একটা ড্যান্স দিয়ে আসো গা। এখন এটা দেওয়ার সময়, এটা তুলে দিয়ে আসো।
তারপর তো জ্যামে পড়েই থাকলাম, আর আমাদের আনন্দও মেতে উঠলো, কারণ সেখানে বাজার এরপর ভিতরে আছি আমরা। আর বাজার ঘাটে তো এমনিতে লোকজন বেশি, আর বক্সের সাউন্ড তো আছে সাথে, মানে পোলাপানের তো অনেক নাচ গান, অন্যরকম একটা সাইকেল দেখতে পারলেন আপনারা। এই হচ্ছে আমাদের সুপারভাইজার সাহেব, আসলে আমাদের কলিগ, উনি মানে ইয়ার্কির মাধ্যমে একটু ভাড়া দুই চার পাঁচ টাকা দশ টাকা করে ভাড়া তুলতেছিল। সতীশ জামাই জুতা জুতা শুরু করে দিয়েছে। সতীশ জামাই ভাড়া নিয়ে একটু মন পচা পচা হচ্ছিলো, যে একটা আনন্দের সহিত ভাড়া তোলা, এটা তো ভাড়া তোলা না, এটা সুপারভাইজার আমরা বানাইছি ইচ্ছাকৃতভাবে। তার মাধ্যমে আমরা একটু মানে আনন্দিত সবাই আনন্দ করার জন্য সবার কাছে মানে এই যে আবার যখন টাকা না দেওয়ার পর তখন কি করছে ভাই সামনে মানে কার্ড দেখাইতেছে, কোম্পানির আইডি কার্ড দেখাচ্ছে, ফ্রি ভাড়াতে যাবে এরকম একটা কার্ড দেখাচ্ছে।
সুপারভাইজার এখন ভাড়া তুলতেছে, দেখতে পাচ্ছেন আপনার গাড়ির। হ্যাঁ, সুপারভাইজার গাড়ি ভাড়া তুলতেছে, দেখো।
আবার স্টুডেন্ট মানে দু চার টাকা দশ টাকা করে ভাড়া দিয়ে একটা আনন্দ উল্লাস করলাম, ভালো লাগলো এই মুহূর্তটা, কারণ আনন্দটাই অন্যরকম। ভাড়া যাই হোক না কেন কিন্তু একটা আনন্দ, পিকনিকের আনন্দটাই আলাদা। আর সিঙ্গেল রোড দেখতে পাচ্ছেন, সিঙ্গেল রোডে মানে রোডটা এত খারাপ, মানে গাড়ি মোটর চালানো খুবই কঠিন জোরে। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা জার্নি করা লাগছে। করতে করতে আমরা চলে আসলাম এই যে মধুটিলা ইকো পার্কে। দেখতেই পাচ্ছেন গেটের সামনে চলে আসছে সকালবেলা, মানে এই সকালে এখনো গেট খোলেনি, প্রায় দশটার মধ্যে এখনো পৌঁছেনি, মানে অফ সিজন এখন, এই কারণেই বেশি গাড়ি ঘোড়া এখনো রওনা হয়নি।
অবশেষে আমরা চলে আসলাম।
যাই হোক, আমরা ইকো পার্কে এসে সবাই যার যার মতন শেষে নামা শুরু করে দিল হুড়াহুড়ি করে। আর গেটটা খোলার জন্য এখনও কোনো লোকজন আসেনি, কিন্তু আমরাই ফার্স্ট সিরিয়াল হয়তো বা, নাকি কেউ আগে আসছে সেটাও আমরা জানি না, ভেতরে কি হচ্ছে না হচ্ছে। যার যার মতো শেষে প্রশ্ন শুরু করছে, ছবি তোলা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন সুপারভাইজার।
এ আমার ব্যাগটা নামে নিয়ে এসো তো।
আসলে কিন্তু সুপারভাইজার না, আমাদের স্টাফ এসে একটু মানে অন্যরকম একটা আনন্দ করার জন্য রসিক মানুষ। আরিফ, আমাদের আরিফ ভাই একটু ফটো তুলে নিলেন গেটের, মধুটিলা ইকো পার্কের, এই লাল গেঞ্জি পরে আমাদের আরিফ ভাই কন্ট্রাক্টর।
অবশেষে আমরা সবাই নেমে পড়লাম, বলে দাও
মশাংটাই অন্যরকম দেখতে পাচ্ছেন, যার যার মতো শেষে ক্যামেরার সামনে একটু পোস্ট দিচ্ছে।
স্পটে চলে আসলাম।
আনন্দ ভ্রমণ, Basumati agro super agro food signboard গাড়িতে সঙ্গে লাগানো। কাউন্টারে চলে গেলাম আমরা মধুটিলা কাউন্ট, মানে এখান থেকে বলে গাড়ির পার্কিংয়ের জন্য টিকিট কাটতে হয়। পার্কিং কত চাই সেটা দেখেন, শুনুন।
এগুলা হিসাব করে দেবো তার অবস্থা।
গাড়ি পার্কিং যদি এত টাকা হয় তাহলে কি হয় নাকি?
অন্যায়ভাবে টাকা কিভাবে নেয়, কোনো কাগজের নাম্বার মানে টাকার অঙ্ক লেখা নাই, যার কাছ থেকে যেরকম পারে সেরকমভাবেই টাকা নেওয়ার চেষ্টা করে চাচারা কাউন্টারে।
তাহলে আমাদের জন্য অন্য সিস্টেম করে দেন আমাদের। না না, এটা তো আপনারা তাহলে ইচ্ছা মতো বসায় নেবেন এরকম কিছু।
আসলে এটা একটা সিন্ডিকেট ব্যবসার মতনই হয়েছে, দেখতে পাচ্ছেন।
তাহলে এখানে তাহলে ভাড়া বসা থাকতো, টিকিটের উপরে মানে ইয়ের উপরে ভাড়া বসানো থাকবো
সুযোগ নাই, ইচ্ছা মতো বসে নেবো।
না, এটার উপরে ভাড়া বসানো থাকবো, সেই কথা বলছি।
পার্কিং গতবারও সাতশো টাকা দিয়ে বার হইলাম, আটশো টাকা বার হইলাম,
পাঁচশো আসলে বাড়াইছে, সব কিছু বাড়ছে, ডাবল তো হয় না।
তো ডাবল হয়েছে কাকা, এটা হইলো
গত মাসে আপনি আসলে এক হাজার টাকা হয়তো অনুরোধ করে মনে হয় যে ছয়শো সাতশো আটশো নয়শো টাকা দিয়ে গেছে, বুঝতে পারছেন?
এক হাজার টাকা, এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা ছিল, এবার চোদ্দোশো টাকা করছে, আপনি বারোশো টাকা দেন। আগে তো দুইশো টাকা কমাইছিলাম আমি,
ওই যে নেন নেন,
তাহলে আমি কি কি করলাম? প্রথম তো এক হাজার নিয়ে এলো, না না এক হাজার নিয়ে এলো এটা আপনার দুশো
ওই তো রিসিপ্ট দেন। আর কথাই বলেন না, এনে এখন এই জায়গায় আসলে যাবো না,
প্রথমে তো এক হাজার নিয়ে আসছিল।
আসলে যাবো না।
অবশেষে এক হাজার টাকা নেওয়া হলো আমাদের কাছ থেকে শুধুমাত্র গাড়ি পার্কিংয়ের জন্য। এরকম মানে চোদ্দোশো টাকা গতবার বলে গাড়ির ড্রাইভার এসেছিলো এখানে, সাতশো টাকা দিয়েছিল, আর এবার চোদ্দোশো এক হাজার টাকা নিল।
লেন কাকু লেন, নিজের লোক দৌড় দিছে।
যাই হোক, আমরা এখন এক হাজার টাকা দিয়ে ভিতরে প্রবেশ করলাম। এই যে গাড়ি পার্কিংয়ে চলে যাব, আমাদের আনন্দ উল্লাসটা আমরা উপভোগ করতে পারি, কারণ আমরা এখন পার্কের ভিতরে। আমরা এসে দেখি আমাদের আগে দুটো গাড়ি এসেছে, একটা আসামিস। আর